একদম আইকেলা বাঁশ একদম মনে করেন যে ক্যামেরার মাঝখান দিয়ে ঢুকাইয়ে দিব। আলু গাছ লাগাইছি ভাইয়া, এতে কিন্তু ভাইয়া বড় বড় বিচির মতো আলু হবে। ঠিক। গরিবের বাহুবলি হাসানাত আব্দুল্লাহকে নিয়ে ট্রোল কি আপনাদের শেষ হয়েছে ভাইয়া? না, আমি কিছু কথা বলবো কাজের ফাঁকে। কথা হচ্ছে যে গরিবের বাহুবলি, আমাদের বাহুবলি, তাকে নিয়ে তো আপনারা অনেক ট্রোল করে ফেলাইছেন। আমরা কেন তাকে বাহুবলি বলি সেটা নিয়েও আপনারা ট্রোল শুরু করে দিয়েছেন। কথা হচ্ছে গতকালকে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের যে গ্যাঞ্জাম ভাইয়া, ওই গ্যাঞ্জাম তো হাসনাত আব্দুল্লাহ বাসা থেকে নাইমা সেই গ্যাঞ্জামের একটা মীমাংসা করার চেষ্টা করছে সে নাকি? সেই চেষ্টা কইরা সে একটা অপকর্মের শিকার হইছে, ধাক্কা ধাক্কির শিকার হইছে, এমনকি মারামারির শিকারও সে হইছে। ঠিক আছে, আমি বলি যে সেইখানে কিন্তু এই হাসনাত আব্দুল্লাহ, ঠিক আছে, জানের ঝুঁকি ছিল, জানের ঝুঁকি ছিল না, তারপরেও কিন্তু সে চেষ্টা করছে। কারণ কি, সে হচ্ছে সাচ্চা দেশপ্রেমিক। আওয়ামী লীগকে বলতেছি, ঠিক আছে, আপনাদের নেতা আরেক রাষ্ট্রে বইসা কর্মীদের উস্কাইয়া, ঠিক আছে, অপকর্মের দিকে ঠেইলা দিয়া, ঠিক আছে, ওই নেতা আর সম্মুখে বইসা কর্মীদের সাথে নেতা রাজপথে হাঁটার যে একটা মন মানসিকতা, দেশপ্রেমিক, এই দুইটা নেতার ভিতরে কিন্তু ভাই আকাশ পাতাল তফাৎ। কি বলছি বুঝাইতে পারছি ভাইয়া? এখন হচ্ছে ভাই কথা হইছে বাহুবলি হাসনাত আব্দুল্লাহকে কেন আমরা বাহুবলি বলি ভাইয়া? হ্যাডাম আছে দেখেই বাহুবলি বলি, হ্যাডাম না থাকলে কিন্তু বাহুবলি বলতাম না। কি বলছি বুঝাইতে পারছি? যারা যারা এই যে ভালো মানুষগুলোর পিছে লাগেন, সুবিধাবাদী মানুষগুলা, আপনাদের বলি ভাইয়া, আপনাদের কি ঘুমের ঔষধ শেষ হয়ে গেছে নাকি ঘুমের ঔষধের ডেট ওভার হয়ে গেছে ভাইয়া? ঘুম যদি ভাঙ্গা যায়, ঘুম কিন্তু পরান্য ঔষধ আমাদের কাছে এখনো রিজার্ভে আছে ভাইয়া, মজুত করা আছে ভাইয়া। নগদ তৎনগদ যখন ইচ্ছা ভাইয়া খাওয়াইয়ে দিতে পারবো ভাইয়া। 36 দিনে কিন্তু দেশ স্বাধীন করে ফেলাইছি ভাইয়া, 36 দিন লাগবে না ভাইয়া আপনাদের ঘুম পড়াতে। আর কি করছি বুঝাইতে পারছি ভাইয়া? বিগত দিনের বাংলাদেশের রাজনীতিবিদরা ভাইয়া 16 বছরে যা করতে পারে নাই ভাইয়া, ছাত্ররা কিন্তু তা 36 দিনে কইরা দেখাইছে ভাইয়া। একটু হিসাব নিকাশ কইরা করবেন যা করবেন, বুঝাইতে পারছি ভাইয়া? আমাদের গরিবের বাহুবলি, আমি মনে করি ভাইয়া বর্তমানে ছাত্র জনতার অন্যতম নেতাই হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, তার উপরে কোনো নেতা নাই ভাইয়া। কি কইছি বুঝাইতে পারছি? এখন কথা হচ্ছে কি যে যারাই সুবিধাবাদী মানুষ, ভালো মানুষগুলোর পিছে লাইগা, তাদের পিছনে লাইগা থাকেন একটু ভিউজের জন্য, আবার কেউ আশা করেন যে সামনে বড় ধরনের রাজনীতি করবেন, রাজনীতি কইরা একদম মানে আউলিয়ে ফেলাইবেন, তাদের বলি ভাইয়া, এই যে দেখছেন মাটি কাটছি, মাটি কাটছি দেখছেন ভাইয়া, এখানে মাটি কাটেন, ধইঞ্চা চাষ করেন, ছোট বাইগুন চাষ করেন, মূলা চাষ করেন। এই যে দেখছেন ভাইয়া, এই যে আলু গাছ লাগাইছি ভাইয়া, এতে কিন্তু ভাইয়া বড় বড় বিচির মতো আলু হবে, ঠিক আছে? হাজিতে হাজিতে মনকে মন আলু উঠবে, ঠিক আছে? সামনের মাসে আলুর কেজি থাকবে 150 টাকা, আর আমি ঘরে বসে আলু খাবো, আলুর কিন্তু কোনো দাম লাগবে না, কারণ আমি আগে থেকেই চাষ করছি নাকি? তো আপনাদের বলি ভাইয়া যে ওই রাজনীতির চিন্তা না কইরা ভাই দেশে যান, দেশে যাইয়া কৃষিকাজ করেন, কৃষিকাজ কইরা খান, ধইঞ্চা লাগান, মরিচ চাষ করেন, কলা গাছ লাগান, কচু গাছ লাগান, তাও ভাই রাজনীতিতে ঢুইকেন না ভাইয়া। পই পই কইরা আপনাদের বলি ভাই, পই পই কইরা বলি, তাও আপনারা শুনেন না ভাই। রাজনীতিতে যে চিন্তা ভাবনা আপনারা করতেছেন ভাইয়া, ওই চিন্তা কইরেন না। এরপরও যদি দেখি সুবিধাবাদী, এই যে কিছু অপকর্মের মানুষ, আপনারা যদি এইরকম ভালো মানুষগুলোর পিছে লাইগা এরকমের অনৈতিক কাজকর্ম মানুষের সামনে ফোকাস করেন, মানুষের মাঝখানে ছড়ান, তাহলে বলি যে একদম এই জমির ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত ভাইয়া একদম আইকেলা বাঁশ একদম মনে করেন যে ক্যামেরার মাঝখান দিয়ে ঢুকাইয়ে দিব, একদম ক্যামেরার মাঝখান দিয়ে ঢুকাইয়ে দিব। কি কইছি বুঝাইতে পারছি ভাই? আবারও বলি ভাইয়া, ঘুম যদি ভাঙ্গা যায়, ঘুমের ঔষধ কিন্তু রিজার্ভে পর্যাপ্ত আছে, তো অত লাফান লাফাইয়েন না, একটু সুস্থ থাকেন। আর কিছু বলার নাই আপনাদের নিয়ে, মানে কি বলবো, আপনারা যা করতেছেন ভাইয়া, দেশটা মানে একদম আপনাদের বাপদাদার মগের মুল্লুক। এখন রাজপথে ঠাঁই পাইতেছেন না, এখন ফেসবুকে এসে লাফালাফি শুরু করছেন, ফেসবুকে অমুক তমুক সমুক, এখন এইটা এখন ওইটা, লালের কি হইলো, লাল সালামের কি হইলো, অমুক সমুক, এইটাই কি স্বাধীন দেশ? ভাইয়া 16টা বছরে কি হয়েছে সেটা কি ভুলে গেছেন? আর আপনারা একদিন দুই দিন 7 দিন 6 মাসের কাহিনী একদম তুলে ধরতেছেন। হ্যাঁ, আর মানে কথা বাড়াতে চাচ্ছি না আপনাদের সাথে, আর কোনো কথা নাই, কাজকর্ম করি। আল্লাহ হাফেজ।